আয়নাতে কার মুখ দেখব? বাথরুমে একটা আয়না লাগানো ছিল, কত কাজেই না লাগত। মাথা আঁচড়ানো, চুল ঠিক করা, ব্রাশ করা, ফেসওয়াশ লাগানো। আয়নাটা হঠাৎ ভেঙে গেল, তবে অভ্যাস গেল না। আয়না না থাকলেও আছে মনে করে সেই দিকে দৃষ্টি যায়। বিব্রত হয়ে পড়ি, অনুভব করি জিনিসটা কত কাজেরই না ছিল। আয়নাটা জায়গা মতো না থাকায় যেমন অসুবিধা হচ্ছে, ঠিক এমন একটা অসুবিধা আছে আমাদের মনেরও। মনের আয়না বলতে একটা কথা আছে, সে আয়নায় কার ছায়া পড়ল কিংবা কার মুখ দেখা গেল সেটা হয়তো কারো কারো কাছে মুখ্য, কিন্তু মনের আয়নায় একজনকে কন্টিনিউ দেখে রাখা দরকার। কাকে বলুন তো? অন্য কাউকে না, নিজেকেই। জি, মনের আয়নায় নিজেকে দেখুন। এ আয়নাটা ঘোলা হলেই সমস্যা। নিজের দোষগুলো দেখা থেকে বঞ্চিত হতে হবে। দোষী যদি না দেখি, সংশোধন হব কিভাবে? অপরের সংশোধনের প্রচেষ্টা সবার মধ্যেই। কি বাস্তবে, কি ইন্টারনেটে। আমার কথা শুনে, আমার লিখিত পোস্ট পড়ে অন্যরা পরিবর্তন হয়ে যাচ্ছে, অথচ আমারই কোনো পরিবর্তন নেই। যেই লাউ সেই কদু। এ যেন যাত্রাবাড়ির মোড়ে লাঠি হাতে দাঁড়িয়ে থাকা সেই পাগলটার মতো। বাঁশি ফুঁকছে। ট্রাফিক পুলিশ হয়তো জরুরি কোনো কাজ সারতে গেছে, এই সুযোগে সে এসে ট্রাফিক সেজে বসে আছে। লাঠি উঁচিয়ে বাঁশি ফুঁকে গাড়িগুলোকে নির্দেশনা দিচ্ছে, যেন সবাই আইন মেনে গাড়ি চালায়, যেন বেলাইনে গিয়ে বেঘোরে প্রাণ না হারায়। তার নির্দেশনা অনুসরণ করে সবাই যার যার গন্তব্যে চলে গেল। তার নিজের জীবনের গন্তব্য আগের মতোই ছন্নছাড়া, মূল্যহারা, অকাজের। প্রিয় ভাই, কথাগুলো আমাকেই বলা। বলটা দেয়ালে ছুঁড়ে দিলে নিজের কাছেই ফিরে আসে। কথা যে বলে তার নিজের কানই সবচেয়ে কাছে। লিখে লিখে, বলে বলে, দেখে দেখে আমি যেন পরিবর্তন হতে পারি। আমার জীবন যেন রাস্তার সে এক্সট্রাঅর্ডিনারি ট্রাফিক পুলিশটির মতো না। আল্লাহ কবুল করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক কমেন্ট করে আপনার মতামত দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।